বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঐতিহাসিক আয়োজনের সম্মানিত সভাপতি, উদ্বোধক, সঞ্চালক, বিজ্ঞ আলোচকবৃন্দ, অতিথিবৃন্দ, এখানে যারা আছেন তাদের অধিকাংশই এই বিষয়ে আমার চেয়ে অনেক বেশি জ্ঞাত এবং অনেক সুন্দর বিশ্লেষণ করছেন, করেছেন এবং আরো করবেন। আমি খুব সংক্ষেপে দুটো কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আজকে আমি যদি শুরুটা করি এভাবে যে আমাদের অত্যন্ত আনন্দের একটি দিন, যেদিনে দীর্ঘদিন পর আবারও আকাশে বাতাসে ধ্বনিত হয়েছে আল্লাহু আকবার আজান, মুক্ত হয়েছে মুসলমানদের সেই স্বপ্নের মসজিদ আয়া সোফিয়া। এবং এর পিছনে যিনি কারিগর হিসেবে কাজ করেছেন তিনি হচ্ছেন আমাদের বর্তমান সময়ের মুসলিম উম্মার সবচেয়ে প্রাণের যিনি স্পন্দন, প্রেসিডেন্ট, তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। রজব তাইয়েব এরদোগান বর্তমান বিশ্ব রাজনীতির সবচেয়ে জনপ্রিয় নেতাদের একজন। তিনি তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট হলেও মুসলিম উম্মার আশার আলো, সে কথাটা আমি আগেই বলেছি। দেশের সীমানা ছাড়িয়ে সারা বিশ্বের মুসলিমদের মধ্যে আজ তিনি অসম্ভব জনপ্রিয় হয়েছেন এবং তিনি তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে তুরস্ককে যেভাবে এগিয়ে নিয়ে গেছেন অর্থনীতিতে, রাজনীতিতে, সামরিক দিক থেকে এবং সাংস্কৃতিক বিজয়ের দিক থেকে, এটি সত্যি সারা বিশ্বের কাছে একটি রোল মডেল। হয়তো বলবো এই রোল মডেল কাজটি করতে গিয়ে সবাই কি তার সহযোগিতা করেছে? না, এই সব দিক থেকে তার পিছন থেকে টেনে ধরবার লোকের অভাব নেই এবং বারবার তাকে টেনে ধরবার চেষ্টা করা হয়েছে, সেটা যেমন ভিতরে তেমনি গোটা বিশ্বব্যাপী। অর্থনীতি, কূটনীতির মতো সামরিক শক্তিতেও ইতিমধ্যে এগিয়ে গেছে তুরস্ক। তিনি তার বুদ্ধি, প্রজ্ঞা, দূরদর্শিতা, ক্যারিশম্যাটিক নেতৃত্বের মাধ্যমে যেমন একজন বিশ্ব নেতায় পরিণত হয়েছেন, ঠিক তেমনিভাবে আধুনিক তুরস্ককেও বিশ্ব দরবারে দাঁড় করিয়েছেন। আজকে এই মসজিদে আল্লাহু আকবার ধ্বনির মধ্য দিয়ে একটি কথা খুব বেশি মনে পড়ে যায়, 1998 সালের কথা। সেই সময় সেকুলার সরকার ওয়েলফেয়ার পার্টি নিষিদ্ধ ঘোষণা করলে বিক্ষোভে অংশ নেন তদানীন্তন ইস্তাম্বুলের মেয়র আজকের এরদোগান। তিনি বিক্ষোভে একটি কবিতা আবৃত্তি করেছিলেন এবং সেই কবিতা আবৃত্তির কারণে তিনি প্রশাসনের রোষানলে পড়েন এবং তাকে জেল খাটতে হয়। যে কবিতার বাংলা অর্থটি এভাবে করা যায়, মসজিদ আমাদের ক্যান্টনমেন্ট, গম্বুজ আমাদের হেলমেট, মিনার আমাদের বেয়নেট, আর বিশ্বাসীরা আমাদের সৈনিক। আজকে আবারও ঠিক একই কবিতার আবৃত্তি, একই কবিতার পুনরাবৃত্তি করেছেন দীর্ঘ দিন পরে আমাদের এরদোগান। সুতরাং এই যে এই কারণে তাকে কয়েক মাস জেল খাটতে হলো, একই সাথে পড়তে হয় রাজনৈতিক নিষেধাজ্ঞার কবলে, কেড়ে নেওয়া হয় তার মেয়র পদ। পরে তিনি আবারও চলে আসেন বিভিন্ন ক্ষেত্রে লাইমলাইটে। আমি আর অত ইতিহাসের ওই জায়গাটি যেতে চাচ্ছি না, কারণ সময় আমার হাতে খুবই কম। তো এই যে একটা কারিশমাটিক প্রত্যাশা যেটা তিনি 20 থেকে 22 বছর আগে করেছিলেন, আলহামদুলিল্লাহ সেটা আজকে সফল বাস্তবায়ন হতে চলেছে। তো আমরা যদি এই আয়া সোফিয়া এবং সুলতান মোহাম্মদ নিয়ে কিছু কথাবার্তা আমাদের সামনে পত্র পত্রিকায় মিডিয়াগুলোতে খুব ঘোরপাক খাচ্ছে, এর মধ্যে যদি আমরা দেখি যে রোমান খ্রিস্টান সাম্রাজ্যের প্রতীক হিসেবে পশ্চিমের সাহিত্যে, মননে, দৈনন্দিন জীবনে আয়া সোফিয়া একটা আবেগের জায়গা। মধ্যযুগ পর্যন্ত আয়া সোফিয়ার পরিচিত ছিল পৃথিবীর সব অর্থোডক্স খ্রিস্টানের সেরা তীর্থ হিসাবে, এটা আমাদের সবার কাছে জানা আছে এবং ইতিপূর্বে আমরা বলেছি। একটা বিষয় খেয়াল করবার মতো যে পার্শ্ববর্তী বসফরাসের নীল পানির যতবার বদল হয়েছে, সেই বদলের সঙ্গে সঙ্গে সোফিয়াও তার ধর্মীয় পরিচয় বদল করেছে। গির্জা, মসজিদ, জাদুঘর, এরকম নানান রকমের পরিচয় হয়েছে। তো আলহামদুলিল্লাহ যে 10 জুলাই তুরস্কের যে সাংবিধানিক আদালত যে রায় দিয়েছে, এর মাধ্যমে কামাল আতাতুর্কের যে কি বলবো এটাকে অবৈধ সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে পেরেছে তুরস্ক। এটি অনেক বড় একটা প্রাপ্তির বিষয় এবং এইটা দেখাতে গিয়ে তুরস্ককে নানামুখী চাপের মুখোমুখি হয়েছে, যে কথাটা কিছুক্ষণ আগে আমরা আলোচনা শুনেছিলাম। যা হোক, এই ঘোষণার মধ্য দিয়ে আমরা আয়া সোফিয়াকে নতুন ভাবে মসজিদ আকারে পেলাম। এখন এই আয়া সোফিয়ার পেছনের ইতিহাস নিয়ে অনেকে বলেন যে সুলতান মোহাম্মদ ফাতিহ তিনি আয়া সোফিয়াকে দখল করেছিলেন এবং সেটি গির্জা থেকে জোরপূর্বক মসজিদে রূপান্তর করেছিলেন। এই ধরনের সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কিছু কথাবার্তা আজকে যদি ইউটিউবে সার্চ দেওয়া যায়, এরকম আন্তর্জাতিক মিডিয়াগুলো এইরকম একটা প্রচারণা করেছেন যে দীর্ঘদিন যেটি দীর্ঘ 921 বছর যেটা গির্জা ছিল সেটাকে জোর করে সুলতান মোহাম্মদ ফাতিহ তিনি এটাকে মসজিদ বানিয়েছেন। আমরা এই কথা তীব্র প্রতিবাদ জানাই এবং এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমরা জানি উসমানীয় সুলতান মোহাম্মদ ফাতিহ এটি তার নিজস্ব সম্পত্তি থেকে, নিজস্ব অর্থ কোষাগার থেকে এটি ক্রয় করেছিলেন এবং মসজিদ নির্মাণের জন্য, মসজিদ করার জন্য যে ধরনের প্রক্রিয়া, সমস্ত সহি প্রক্রিয়াগুলো তিনি সম্পাদন করেছিলেন। এবং এই ক্ষেত্রে শাইখ শামসুদ্দিন এই যে একজন বড় আলেম ছিলেন, ইনি তাকে এই পথ প্রদর্শক করেছেন, ইনি তাকে এই সুযোগটা করে দিয়েছেন। তো আজকের এই সময়ে, আজকের এই অবস্থার প্রেক্ষাপটে আমরা যদি খেয়াল করি যে সে সময়ে উসমানীয় সুলতান মোহাম্মদ ফাতিহকে শাইখ আর শামসুদ্দিন যেভাবে পথ নির্দেশনা দিয়েছিলেন, যেভাবে ধর্মীয় বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে ধরিয়ে দিয়েছিলেন, আজকে খুব বেশি প্রয়োজন এরদোগানের পাশে এরকম কিছু লোক, এবং সেটা হয়েও গেছে। এরদোগান ইচ্ছা করলে অনেক আগে এটাকে মসজিদ বানিয়ে ফেলতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। দীর্ঘদিন থাকার পরেও, দীর্ঘদিন এটি নিষেধাজ্ঞা অবস্থা থাকা, তিনি ক্ষমতায় আসার পরেও এটাকে একেবারে নির্ধারিত প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় তিনি এটাকে আবার মসজিদে পুনর্বহাল করেছেন। সুতরাং কেউ যদি বলেন যে 921 বছরের গির্জা সেটাকে জোরপূর্বক 482 বছর মসজিদ বানিয়ে রেখেছিল দ্বিতীয় সুলতান মোহাম্মদ ফাতিহ, 75 বছর ধরে যেটা জাদুঘর হিসেবে ব্যবহৃত হলো এবং বিশ্ব ইউনেস্কোর একটা হেরিটেজ হিসেবে যেটা স্বীকৃত, সেইটাকে আজকে কেন মসজিদ বানানো হলো? এইরকম ধূম্র জালে অন্তত মুসলমানরা যেন পা না দেয়। আজকে যারা শুনছেন দেখছেন, আমি অনুরোধ করব যে কোনো কিছুই সহি পদ্ধতির বাইরে যায়নি, না শরিয়া, না ইতিহাস, না সাংস্কৃতিক ঐতিহ্য, কোনো ঐতিহ্য এখানে নষ্ট করার কোনো সুযোগ হয়ে ওঠেনি। আজকে প্রায় গ্রিস সহ, যুক্তরাষ্ট্র, রাশিয়া, গ্রিস সহ প্রায় ডজন খানেক বা তারও বেশি কিছু রাষ্ট্র এরদোগানকে প্রতিবাদের ঢিল ছুঁড়েছেন এবং তারা বলেছেন যে এই মসজিদ রূপান্তরের মাধ্যমে এরদোগান বহুমুখী সংকটে পড়ে যাবে, সংকটে পড়বে অর্থনৈতিক, সংকটে পড়বে আন্তর্জাতিক চাপের, সংকটে পড়বে জাতিসংঘ সহ ইউনেস্কো সহ গোটা বড় বড় সংস্থাগুলোর পক্ষ থেকে সংকটে পড়বে। না, আমি এটা বিশ্বাস করি না। আমি একজন ইতিহাসের ছাত্র হিসেবে যেটুকু আমার কাছে মনে হয়েছে যে না, এরদোগান যা করেছেন খুব পরিকল্পনার আলোকে সুন্দরভাবে করেছেন। এবং এর আলহামদুলিল্লাহ যে এই করোনা পরিস্থিতিতে সারা বিশ্ব যখন লকডাউন হয়ে অর্থনৈতিকভাবে হাহুতাশের দিকে এগিয়ে যাচ্ছে, সে সময় কিন্তু তুরস্ক দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। আর যে কথাটি এসছে, আগামী 30 সালে যদি এই 100 বছর পূর্তির যে চুক্তি এইটা ওভারকাম হয়ে গেলে আমরা বিশ্বাস করি অর্থনৈতিক দিক থেকে তাকাতে হবে না, পিছনে তাকাতে হবে না তুরস্ককে। আরেকটি বিষয়, অনেকে বলছেন এটি তো বড় একটা আয়ের সোর্স ছিল, এত টাকা দিয়ে বিশ্ববাসীর লোকজন এসেছে, আমার খুব ভালো লেগেছে এই কথার জবাবে এরদোগানের যে বিরচিত কথা, যে এত টাকা ফি দিয়ে তারা আয়া সোফিয়াকে দেখতে এসেছেন জাদুঘর, আর তারা যদি অজু করে আল্লাহ রসুলের নাম নিয়ে বিনা পয়সায় সেখানে দুটো সিজদা করে কিংবা অজু করে সেই চত্বরটিতে গিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহর কাছে সিজদা করে, তুরস্কের জন্য দোয়া করে, ওই কয়টি টাকা ওই কয়টি ডলারের চেয়ে অনেক গুণে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেবেন। একজন কত বড় দেশ নেতার এত বড় ঈমান থাকলে, বিশ্বাস থাকলে এরকম ঘোষণা দিতে পারেন। আজকে এখান থেকে আমাদের বিশ্ব নেতাদের শিক্ষা নেবার একটা সুযোগ আছে। সম্মানিত হাজরিন, আমার সময় একেবারে খুব কাছাকাছি চলে আসছে। আমি পরিশেষে যে কথাটি এইভাবে বলতে চাই, বর্তমানে যত কথাই বলা হোক এরদোগানকে নিয়ে, এরদোগান বলা হয়েছে যে তিনি ভোট ব্যাংক ঠিক করার জন্য এটা করেছেন, এরদোগান তার ভোটের জন্য এটি করেছেন, ভোটকে তার দিকে নিয়ে নেবার জন্য। হ্যাঁ, এটা তো রাজনীতি হতেই পারে। আবার বিরোধী দলের একটা চাপ ছিল, বিরোধী দলের এই চাপের কারণে আলহামদুলিল্লাহ সেটাও তিনি সমাধান করতে পেরেছেন। আর সবচেয়ে বড় কথা, তুরস্কের আপামর জনগণ, সব মানুষই মুসলিম মানুষ, সবাই কিন্তু এর সপক্ষে। আর যারা বলছেন বিপক্ষে, তারা কোনো ডকুমেন্ট নিয়ে বলতে পারছেন না, গায়ের জোরে কথা বলছেন। আর গায়ের জোরে কোনো কথা টেকে না, সেটা কামাল পাশা আতাতুর্কের সেই অবৈধ ঘোষণার মধ্য দিয়ে সেটা পরিণত হয়েছে। আজকে এরদোগানকে নিয়ে এই জন্য শঙ্কার কিছু নেই, তিনি দেশের সীমানা পেরিয়ে বিশ্ব রাজনীতিতেও প্রভাব বিস্তার করেছেন। নেতৃত্বহীন মুসলিম বিশ্বকে এগিয়ে নিয়ে যেতে কাজ করেছেন তিনি প্রতিনিয়ত। আজকে বড় একটি ব্যাপার, আমি যেহেতু রোহিঙ্গাদের নিয়ে কাজ করি, আমি খুব আপ্লুত যে রোহিঙ্গা ইস্যুতে মুসলিম দেশগুলোর মধ্যে সবার আগে এবং সবচেয়ে বেশি সহযোগিতা নিয়ে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল তুরস্ক। জেরুজালেম ইস্যুতে ওআইসির চেয়ারম্যান হিসেবে এরদোগানের জরুরি সম্মেলন ডাকা যায় এবং জেরুজালেমকে রাজধানী ঘোষণা করা।
মোহতারাম
আমার সময় বোধহয় শেষ।
মোহতারাম একটু বক্তব্যটা একটু, জি ১ মিনিটের ভেতর যদি একটু শেষ করতেন।
জি, আমি এক মিনিটে শেষ করব। তো এই অবস্থাতে বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ করতে তিনি যে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রেখেছেন এবং কাতার সংকটও যে মধ্যস্থতার উদ্যোগ নিয়েছেন, সব মিলিয়ে তুরস্ক বিশ্ব নেতৃত্ব দুটো বিষয়কে সামনে রোল মডেল হিসেবে দাঁড় করিয়েছেন এরদোগান। অটোমান সাম্রাজ্যের যে ধ্বংসস্তূপ, সেখান থেকে আধুনিক রাষ্ট্রের আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে তুরস্ক। সুতরাং যে যাই বলুন না কেন, যে যত সমালোচনাই করুন না কেন, আজকে এরদোগান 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 শুধু তুরস্কের নয়, আজকে গোটা বিশ্বের। এবং আমরা তুরস্ক সফরে গিয়ে একজন, এমনকি বারাক ওবামাও কিন্তু একটা কথা বলেছিলেন যে একজন নেতা কিভাবে একই সঙ্গে ইসলামিক, গণতান্ত্রিক এবং সহিষ্ণু হতে পারেন, তার প্রকৃষ্ট উদাহরণ এরদোগান। সুতরাং আজকে আমরা বিশ্ব নেতৃবৃন্দের মধ্যে যারা মুসলিম, যারা উৎকণ্ঠায় আছেন, মুসলমানরা যারা উৎকণ্ঠায় আছেন, না জানি কি হয়, না জানি কি হয়, আমি অন্তত এই ব্যাপারে খুব সাহসী যে আলহামদুলিল্লাহ এরদোগান যথার্থ সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্ত কোনোভাবে কোনো অবৈধ নয়, না শরিয়ার দিক থেকে, না হিস্ট্রিক্যাল দিক থেকে, না ঐতিহ্যের দিক থেকে। আমরা দোয়া করব আল্লাহ যেন এই মসজিদ উন্মুক্ততার মধ্য দিয়ে আমাদের ফিলিস্তিনিদের যে সংকট বাইতুল মুকাদ্দাস, সেটিও যেন আবার আমরা দেখতে পাই আমাদের সিজদার জায়গা হিসেবে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আজকের এই আয়োজনে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এখানে দুটো কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য আমি আজকের এই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।